অবশেষে সেই দিন চলে এলো যেই দিন আপনারা অপেক্ষায় ছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন যে দীঘার জয় জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা এবং উদ্বোধন। তো সেই উদ্বোধনে প্রাণ প্রতিষ্ঠা কবে, চলুন তার ভিডিওটাই আমি তৈরি করেছি এবং আপনাদেরকে জানিয়ে দিই। ধন্যবাদ, আপনি দেখছেন ইউটিউব চ্যানেল। আপনারা যদি পুরী মন্দির যেতে চান তাহলে আর আপনাদেরকে সেই পুরীতে যেতে হবে না, জগন্নাথ মন্দিরে আপনারা দীঘাতেই সেই দর্শন করতে পারবেন। কারণ যারা দীঘা ঘুরতে আসে তারা সেই যদি পুরী মন্দির যেতে হলে তাহলে সেখান থেকে তাকে গাড়ি ধরে দীঘায় যেতে হতো, জগন্নাথ মন্দিরে যেতে হতো। এখন সেই দিন আর নেই, আপনারা দীঘাতেই জয় বাবা জগন্নাথ মন্দিরকে দর্শন করতে পারবেন। তো চলুন, কবে সেটা উদ্বোধন এবং কবে পুজো অর্চনা সব আপনাদেরকে আমি জানাবো এই ভিডিওতে। ততক্ষণ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো দীঘার জগন্নাথ মন্দির যেটা আছে, সে যে পুজো অর্চনা এবং উদ্বোধনীর দিনে কোনো গাড়ি চলাচল করতে দেবে না। 4 কিলোমিটার আগেই দীঘার গেটে গাড়ি দাঁড় করিয়ে দেবে, এটাই প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। তো যারা যদি যেতে চান তাহলে যাতে বাড়তি কোনো চাপ না থাকে, আগামী মাসে 29শে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দিরে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হবে। আর সেই দিন থেকে শুরু হবে পুজো অর্চনা, হোম যজ্ঞ সব কিছুই। এবং 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনে শুভ উদ্বোধন হবে। তো আপনারা সেদিন থেকেই ঠাকুর দেখতে পারবেন। আপনারা ভেতরে যাবেন, জগন্নাথ মন্দিরের ভেতরে গিয়ে সেই জগন্নাথ বাবাকে দেখতে পাবেন। আর সেই দিনই হবে সব ভক্তর আশা পূরণ। তাই সবাই মিলে একবার বলি জয় জগন্নাথ বাবা। এবং ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক এবং নোটিফিকেশান বাটনটা টিপে দিন, যাতে আপনার এরকম ভিডিও আপনাদের কাছে আরও আগে যেতে পারে, আরও দেখতে পারে। 28শে এপ্রিল দুপুর 3টে থেকেই যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। যারা গাড়ি নিয়ে যেতে চান তারা 28শে এপ্রিলের আগেই চলে যান। 29 এবং 30 তারিখে দীঘার 4 কিলোমিটার আগেই গাড়ি দাঁড় করিয়ে দেবে, তাই 28শে এপ্রিলেই আপনারা চলে যান। সেই মন্দির উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা আপনারা দেখতে পাবেন। কারণ কুম্ভ মেলার মতন পদপিষ্ট হয়ে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্যই আগাম প্রশাসন সতর্ক নিয়ে রেখেছে। রেকর্ড সংখ্যক ভিড় হবে। অনিয়ম ঠেকাতে দীঘাকে একাধিক জোনে ভাগ করেছে এবং একাধিক জোনে ভাগ করে নজরদারি চালানো হবে। এছাড়া নিরাপত্তা, ভিড় ব্যবস্থাপনা, গাড়ি রাখা বন্দোবস্ত ইত্যাদি নিয়ে আলোচনা হয়েছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এদিন বৈঠকে ট্রাস্টে 27 জনের মধ্যে 22 জনের নাম ঘোষণা করা হয়েছে এবং বাকিদের নাম ঘোষণা করা হবে।
মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকের এই ট্রাস্টের গঠনের প্রস্তাবটি চূড়ান্ত হয়। পুরীর জগন্নাথ মন্দির, কালীঘাট, রামকৃষ্ণ মিশন, ইস্কন মন্দির, সারদা মঠ, দীঘার মাসির বাড়ি, সনাতন সংঘের প্রতিনিধি অধিকারীরা এই ট্রাস্টে ছিলেন। সিএ ফার্ম এবং জনসংযোগ অধিকারীরা এই ট্রাস্টে থাকার কথা। এদিনের বৈঠকে যারা ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব, পুরী মন্দিরে জগন্নাথ দৈতাপতি এবং রাজেশ দৈতাপতি, দীঘার মাসির বাড়ি সনাতনী সংঘের প্রতিনিধি। তাই অবশেষে আপনাদের সে স্বাদ পূরণ হতে চলেছে। আপনাদের আর দীঘা থেকে অন্য জায়গায় যেতে হবে না পুরী জগন্নাথ মন্দিরে। আপনারা সেখান থেকেই পুরী জগন্নাথ মন্দির দেখতে পারবেন, খুব সুন্দর হয়েছে। তো আপনারা গিয়ে পূজা অর্চনা করতে পারবেন এবং দেখতে পারবেন। এই রইল আমার ভিডিও। তাহলে আবার একবার বলি, 29 তারিখে এ প্রাণ প্রতিষ্ঠা এবং 30শে এপ্রিল এর উদ্বোধনী অনুষ্ঠান হবে, আপনারা যাবেন। তো 28 তারিখের আগে চলে যান, ভালো হবে, আপনারা দেখতে পাবেন। এবং যদি না যান তাহলে তারপরে গিয়ে আপনারা মন্দিরে যেতে পারেন, পূজা অর্চনা করতে পারেন। নমস্কার, ধন্যবাদ। আপনি দেখছেন অনুপ ইউটিউব চ্যানেল। এরকম ভিডিও আরও পেতে পারেন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড অল নোটিফিকেশান বাটনটা টিপে দিন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আরও পৌঁছে দিতে পারে। নমস্কার, ধন্যবাদ।